বন্ধুরা, গল্প গাথা কথা ও কবিতায় তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন বাদ আজ তোমাদেরকে একটি গল্প শোনাব। এই গল্পের নাম হচ্ছে দানের হিসাব। গল্পের লেখক সুকুমার রায়। খুব মজার গল্প, মন দিয়ে শোনো কিন্তু। এবার আমি শুরু করছি আজকের গল্প দানের হিসাব। এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজার সভায় হোমরা চোমরা পাত্র মিত্র সবাই আসে, কিন্তু গরিব দুঃখী পণ্ডিত সজ্জন এরা কেউ আসেন না। কারণ সেখানে গুণীর আদর নাই, একটি পয়সা ভিক্ষা পাবার আশা নাই। রাজার রাজ্যে দুর্ভিক্ষ লাগলো তো পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসল। রাজার কাছে খবর এলো। রাজা বললেন, এসব দৈবে ঘটায়, এর ওপর আমার কোনো হাত নেই। লোকেরা বলল, রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক, আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রা রক্ষা পেয়ে যাই। রাজা বললেন, আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল শুনবো আর এক জায়গায় ভূমিকম্প, পরশু শুনবো অমুক লোকেরা ভারী গরিব, দুবেলা খেতে পায় না। সবাইকে সাহায্য করতে হলে রাজভাণ্ডার উজাড় করে রাজাকে ফতুর হতে হয়। শুনে সবাই নিরাশ হয়ে ফিরে গেল। ওদিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোক অনাহারে মরতে শুরু করেছে। আবার দূত এসে রাজার কাছে হাজির। সে রাজসভায় হত্যে দিয়ে পড়ে বললে, দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, দশটি হাজার টাকা দিলে লোকগুলো আধ পেটা খেয়ে বাঁচে। রাজা বললেন, অত কষ্ট করে বেঁচেই বা লাভ কি? আর দশটি হাজার টাকা বুঝি বড় সহজ মনে করেছ? দূত বলল, দেবতার কৃপায় কত কোটি টাকা রাজভাণ্ডারে মজুত রয়েছে, যেন টাকার সমুদ্র। তার থেকে এক আধ কোটি তুললেই বা মহারাজের ক্ষতি কি? রাজা বললেন, দেদার টাকা থাকলেই কি দেদার খরচ করতে হবে? দূত বলল, প্রতিদিন আদরে সুগন্ধে পোশাকে আমোদে আর প্রাসাদের সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায় তার খানিকটা পেলেই লোকগুলো প্রাণে বাঁচে। শুনে রাজা রেগে বললেন, ভিখারি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছ? মানে মানে সরে পড়ো। দূত বেগতিক দেখে সরে পড়ল।
রাজা হেসে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা। দুশো পাঁচশো হতো তবু না হয় বুঝতাম, দারোয়ানগুলোর খোরাক থেকে দু চার দিন কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে দশ হাজার টাকা হেঁকে বসল। ছোট লোকের এক শেষ। শুনে পাত্রমিত্র সবাই মুখে হু হু করলেও মনে মনে সবাই বলল, ছি ছি, কাজটা অতি খারাপ হলো। দিন দুই বাদে কোথা থেকে এক বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসেই রাজাকে আশীর্বাদ করে বললেন, দাতা কর্ণ মহারাজ, ফকিরের ভিক্ষা পূর্ণ করতে হবে। রাজা বললেন, ভিক্ষার বহরটা আগে শুনি, কিছু কম সম করে বললে হয়তো বা পেতেও পারেন। সন্ন্যাসী বললেন, আমি ফকির মানুষ, আমার বেশি দিয়ে দরকার কি? আমি অতি যৎকিঞ্চিত সামান্য ভিক্ষা একটি মাস ধরে প্রতিদিন রাজভাণ্ডারে পেতে চাই। আমার ভিক্ষা নেবার নিয়ম হচ্ছে এই, প্রথম দিন যা নিই, দ্বিতীয় দিন নিই তার দ্বিগুণ, তৃতীয় দিনে তারও দ্বিগুণ, আবার চতুর্থ দিনে তৃতীয় দিনের দ্বিগুণ, এমনি করে প্রতিদিন দ্বিগুণ করে নিই। এই আমার ভিক্ষার রীতি। রাজা বললেন, তা বেশ বুঝলাম, কিন্তু প্রথম দিন কত চান সেটাই হলো আসল কথা। দু চার টাকায় পেট ভরে তো ভালো, নইলে একেবারে বিশ পঞ্চাশ হেঁকে বসলে সে যে অনেক টাকার মামলায় গিয়ে পড়তে হয়। সন্ন্যাসী একগাল হেসে বললেন, মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি বিশ পঞ্চাশও চাইনে, দু চার টাকাও চাইনে, আজ আমায় একটি পয়সা দিন, তারপর উনত্রিশ দিন দ্বিগুণ করে দেবার হুকুম দিন। রাজা শুনে মন্ত্রী পাত্রমিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। তখন চটপট হুকুম হয়ে গেল। সন্ন্যাসী ঠাকুরের হিসেব মতো রাজভাণ্ডার থেকে এক মাস তাকে ভিক্ষা দেওয়া হোক। সন্ন্যাসী ঠাকুর মহারাজের জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজভাণ্ডারী প্রতিদিন হিসেব করে সন্ন্যাসীকে ভিক্ষা দেয়। এমনি করে দুদিন যায়, দশ দিন যায়, দু সপ্তাহ ভিক্ষা দেওয়ার পর ভাণ্ডারী হিসেব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুত করতে লাগলো। রাজামশাই তো কখনো এত টাকা দান করেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো হে, এটা তো আগে খেয়াল হয়নি, তা এখন তো আর উপায় নেই, মহারাজের হুকুম সে তো নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহাব্যস্ত হয়ে মহারাজের কাছে যাবার আগে একবার মন্ত্রীর কাছে হিসেব শোনাতে চলল। হিসাব শুনে মন্ত্রীমশাইয়ের মুখের তালু গেল শুকিয়ে। তিনি ঘাম মুছে মাথা চুলকিয়ে দাড়ি হাতড়িয়ে বললেন, বলো কি হে, এখন এত? তাহলে মাসের শেষে কত দাঁড়াবে গো? ভান্ডারী বলল, আগে তা তো হিসেব করা হয়নি। মন্ত্রী বললেন, দৌড়ে যাও, এখনই খাজাঞ্চিকে গিয়ে একটা পুরো হিসেব করিয়ে নিয়ে আসো। ভান্ডারী হাঁপাতে হাঁপাতে ছুটে চলল। মন্ত্রীমশাই মাথায় বরফ জলের পট্টি দিয়ে ঘন ঘন হাওয়া খেতে লাগলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভান্ডারী কাঁপতে কাঁপতে হিসাব নিয়ে এসে হাজির। মন্ত্রী বললেন, সব শুদ্ধ কত হয়? ভান্ডারী হাত জোড় করে বলল, আগে এক কোটি সাতষট্টি লাখ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো পয়সা। না, এক কোটি সাতষট্টি লাখ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো আনা তিন পয়সা। মন্ত্রী চটে গিয়ে বললেন, তামাশা করছো নাকি? ভান্ডারী বললেন, আগে তামাশা করবো কেন, আপনি হিসেবটা দেখে নিন। এই বলে সে হিসেবের কাগজখানা মন্ত্রীর হাতে দিল। মন্ত্রীমশাই হিসাব পড়ে চোখ উল্টিয়ে মূর্ছা যান আর কি। সবাই ধরাধরি করে অনেক কষ্টে তাকে রাজার কাছে নিয়ে গিয়ে হাজির করল। রাজা বললেন, ব্যাপার কি? মন্ত্রী বললেন, মহারাজ, রাজকোষের প্রায় দু কোটি টাকা লোকসান হতে যাচ্ছে। রাজা বললেন, সে কি রকম? মন্ত্রী বললেন, মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে যে ভিক্ষা দেবার হুকুম দিয়েছেন, এখন দেখছি তাতে রাজভাণ্ডারের প্রায় দু কোটি টাকা বেরিয়ে নেবার ফিকির করেছে ওই সন্ন্যাসী। রাজা বললেন, এত টাকা? এত টাকা দেবার তো হুকুম হয়নি, তবে এরকম পেয়ে হুকুম কাজ করছে কেন? বোলাও ভান্ডারীকে। মন্ত্রী বললেন, আগে সমস্তই হুকুম মতো হয়েছে, এই দেখুন না দানের হিসাব। রাজামশাই একবার দেখলেন, দুবার দেখলেন, তারপর ধড়ফড় করে অজ্ঞান হয়ে পড়লেন। অনেক কষ্টে তার জ্ঞান হলে পর লোকজন ছুটে গিয়ে সন্ন্যাসী ঠাকুরকে ডেকে আনল। প্রথম দিন পাঁচ এক পয়সা, দ্বিতীয় দিন দশ, এভাবে তিরিশতম দিনে তা হলো তিরাশি লাখ অষ্টআশি হাজার ছশো আট টাকা। মোট এক কোটি সাতষট্টি লাখ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো আনা তিন পয়সা।
ঠাকুর আসতেই রাজামশাই কেঁদে তার পায়ে পড়লেন, বললেন, দোহাই সন্ন্যাসী ঠাকুর, আমায় ধনে প্রাণে মারবেন না, যা হয় একটা রফা করে আমার কথা ফিরিয়ে নিতে দিন। সন্ন্যাসী ঠাকুর গম্ভীর হয়ে বললেন, রাজ্যের লোক দুর্ভিক্ষে মরে, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা চাই। সেই টাকা নগদ হাতে হাতে পেলে আমার ভিক্ষা পূর্ণ হয়েছে মনে করব। রাজা বললেন, সেদিন একজন বলেছিল দশ হাজার টাকা হলেই চলবে। সন্ন্যাসী বললেন, আজ আমি বলছি পঞ্চাশ হাজারের এক পয়সা কম হলেও চলবে না। রাজা কাঁদলেন, মন্ত্রী কাঁদলেন, উজির নাজির সবাই কাঁদল, চোখের জলে ঘর ভেসে গেল। কিন্তু ঠাকুরের কথা যেমন ছিল তেমনই রইল। শেষে অগত্যা রাজভাণ্ডার থেকে পঞ্চাশ হাজার টাকা গুনে ঠাকুরের সঙ্গে দিয়ে রাজামশাই নিষ্কৃতি পেলেন। দেশময় রটে গেল, দুর্ভিক্ষে রাজকোষ থেকে পঞ্চাশ হাজার টাকা দান করা হয়েছে। সবাই বললে, দাতা কর্ণ মহারাজের জয়।